আট চেয়ারের হকি ডাইনিং, আর এটার মধ্যে ছয় চেয়ারও পাবে। পিছনের সাইডটা কিন্তু খুবই সুন্দর। এগুলো অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। হচ্ছে মাত্র সাত হাজার টাকা, ছয় ফিট সাত ফিট মাত্র আট হাজার টাকা। এটা আট হাজার টাকা। হচ্ছে ডিমান্ড সোফা, এই একটা কালার আছে। এটা আছে কর্নার ড্রেসিং, আছে ছয় হাজার টাকা। এটা আছে পঁচিশশো টাকা। এটা ওপেন র্যাক, ছোট আছে বড় আছে। এগুলো হচ্ছে কর্নার সোফা, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে। এটাতে মোড়া চারটা, এটাতে আবার ঘুমাইতে পারবে কাস্টমার চাইলে দুই পাশে দুজন ঘুমাইতে পারবে। এটা বাইশ হাজার টাকা। কানাডিয়ান উড কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট। এটা আছে আট হাজার টাকা লেদারের, খুবই সুন্দর লেদারের মধ্যে আট হাজার।
ভাই অনেক সুন্দর লাগতেছে, মাঝখানে বাটার স্টোনের কাজ,
আবার এটা আছে সামনে পিছনে দুই পাশে লেদার। এটা হচ্ছে ফুল বক্স, ডয়ার থাকবে, গ্লাস থাকবে এখানে। এটা চার ডয়ার আবার ড্রপ। এটা আছে সাত হাজার টাকা, তিন হাজার টাকা। এটা সুইট ভেলভেট কাপড়, কাপড়গুলো অনেক দামি, হ্যাঁ খুবই সুন্দর।
পাঁচটা বালিশ থাকবে, কালারটা খুবই সুন্দর।
এখানে কাঠের ডিজাইন করা থাকবে, বালিশ থাকবে পাঁচটা। লেদারের স্টোন করা আছে, এই লেদারটা চাইলে চেঞ্জ করতে পারবে। আর আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। এটার আপনার ডয়ার আছে, গ্লাস আছে, ফুল বক্স। সেটা ছয় ফিট বাই সাত ফিট। কালারগুলো একটু একটু দেখাই দেন, আরো আছে কালার, সবটা খুবই সুন্দর, সিলভার কালার। এটা আছে বারো হাজার। তারপর এটা আছে নয় হাজার টাকা। এটা খুবই সুন্দর, এগুলো একদম নিউ মাল। এটা স্টোন গুলো খুবই সুন্দর এবং এটা আমরা তেঁতুল বিচি কালার বলি। এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। জি, টু টু ওয়ান স্টোন দেওয়া আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। টু টু ওয়ান তিন ব্যাগ সোফা বলি, মাত্র বারো হাজার টাকা। এগুলো বক্স ড্রেসিং, এটা আছে কর্নার ড্রেসিং, এটা আছে ছয় হাজার টাকা, তিন হাজার টাকা। এটা আছে পঁচিশশো টাকা, হচ্ছে আবার চোদ্দ হাজার টাকা। এটা আছে বারো হাজার টাকা টু টু ওয়ান, এটা বারো হাজার টাকা। এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। পাল্লা আছে, ডয়ার আছে, মাত্র বারো হাজার টাকা। এটা আছে কর্নার সোফা, এটা খুবই সুন্দর, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে।
আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে কোথায় আসলাম ভাই?
আজকে Chattogram battery M enterprise.
Messrs M enterprise, viral Ali ভাই, ঠিক আছে?
জি জি,
এখানে জাহাজের কাঠের তৈরি অনেকগুলো ফার্নিচার কালেকশন পাবেন।
রমজান রমজান এবং ঈদের জন্য অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঈদের জন্য অফার।
জি জি,
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন।
জি, শুরু লেদারের স্টোন করা আছে, এই লেদারটা চাইলে চেঞ্জ করতে পারবে।
আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ ভিডিও।
আর আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। এটার আপনার ডয়ার আছে, গ্লাস আছে, ফুল বক্স। এটার প্রাইস, এটা ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এটাও আছে, কালারগুলো একটু একটু দেখাই দেন, আরো আছে কালার, সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না। ইমো হোয়াটসঅ্যাপে নক করতে বলবেন আমাদের নাম্বার। এটাও প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বুঝবে কাস্টমার ওইটা পাবে। এটা ভাতের ডুলি, আবার এগুলো ডেলিভারি যাচ্ছে। জি জি, আমরা মালগুলো এভাবে প্যাকিং করে মালামালগুলো পাঠাই। এখানে ভিতরে কিন্তু কার্টুন থাকে, এর উপর আমরা কাপড়ের ব্যাগটা একটা প্যাকেট দিয়ে দিই। খুবই সুন্দর করে মালগুলো ডেলিভারি দিই, যাতে কুরিয়ারের অফিসে কোনো নষ্ট নষ্ট না হয়।
এগুলো প্রাইস কত থেকে কত প্রাইসের মধ্যে পাবেন?
এগুলো পঁচিশশো থেকে শুরু করে, পঁচিশশো থেকে। জি জি, কিভাবে করে দেখেন, খুবই মানে মজবুত করে প্যাকেটগুলো করে, যাতে কুরিয়ারে নষ্ট হচ্ছে না হয়।
ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করতেছি।
জি ভাইয়া, এটা হচ্ছে ডিমান্ড সোফা। যারা মানে সিঙ্গেল বসে টেলিভিশনও দেখবে, ঘুমাইতেও পারবে এটাতে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে।
গোল্ডেন
জি জি, গোল্ডেন। আরো অনেকগুলো কালার দেওয়া যাবে, কাস্টমার চাইলে দিতে পারবো।
কত রাখবেন আজকের আজকের ভিডিওর জন্য?
এটার প্রাইস হচ্ছে আজকের জন্য বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা
বারো হাজার টাকায়, শুধুমাত্র ঈদের সিজন উপলক্ষে বারো হাজার টাকায়।
উপলক্ষে। জি জি, রমজান উপলক্ষে এগুলো থাকবে মাত্র ছয় হাজার টাকায়, টু টু ওয়ান মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় পাঁচ জনের, টু টু ওয়ান পাঁচ জনের।
আরো আছে, তারপরে এটা আছে আট হাজার টাকা।
এটা পুরা সেট না?
এটা পুরো সেট আছে সামনে, টু টু ওয়ান।
এটা কত রাখবেন ভাই?
এটা দশ হাজার টাকা, টু টু ওয়ান দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় পাঁচ জনের।
জি জি, টু টু ওয়ান পাঁচ সিটের, এটাও দশ হাজার টাকা।
এটা এ পাশেরটা দশ হাজার টাকা।
তারপর এটা আছে আট হাজার টাকা মাত্র, মাত্র আট হাজার টাকা।
কত রাখবেন? মাত্র আট হাজার টাকায় পাঁচ জনের সোফা।
এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, এটা একটা আছে,
এটা কত রাখবেন?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকায় ভাইরাল পাঁচ জনের সোফা, টু টু ওয়ান।
টু টু ওয়ান, পাঁচ পাঁচজন বসতে পারবে।
এটা কি বক্স?
বক্স, এটা সুইট ভেলভেট কাপড়, কাপড়গুলো অনেক দামি, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
বক্স সোফা, পাঁচটা বালিশ থাকবে, কালারটা খুবই সুন্দর।
এখানে কাঠের ডিজাইন করা থাকবে, বালিশ থাকবে পাঁচটা, টু টু ওয়ান। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা
তারপরে এখানে two two one leather sofa, জি এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
leather sofa, এটা অনলি আঠারো হাজার টাকায়।
জি, আবার এই পাশে একটা আছে টু কালার, হ্যাঁ এটা টু কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, এগুলো পলি করে রাখছি আমরা।
এটার মধ্যে আরেকটা আছে কালার, হ্যাঁ,
এটা টু টু ওয়ান, এটা মাত্র বারো হাজার টাকা। জি ভাই, এটা আছে টু টু ওয়ান স্টোন দেওয়া আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। কাস্টমার চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের ছবিগুলো দেখাতে পারবো, অনেক কালার। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপর সোফা কাম বেড আছে, জি রাতে কাটা, এটা আছে আপনার মাত্র তিরিশ হাজার টাকায়।
সোফা কাম বেড, দিনে সোফা রাতে খাট, তিরিশ হাজার টাকা করে।
জি জি, অনেকগুলো আছে কালার। জি, এই পাশে আছে, এটাও লেদারের সোফা ভাইয়া, এগুলো নিউ কালেকশন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার অফিসিয়াল।
অনলি আঠারো হাজার টাকায় অফিসিয়াল, অফিসিয়াল এগুলা লেদারের, আবার অনেকে কাপড় মনে করবে।
হ্যাঁ, এই পাশ এটা আছে, জি জি, এটা আছে, এটা একটু দেখা যান কালারটা।
এটা আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে।
জি জি, আর কাস্টমার চাইলে আমাদের কাছে টিভি অ্যাভেলেবেল পাবেন।
টিভি আছে বত্রিশ ইঞ্চি, কত?
জি জি, অ্যাভেলেবেল। বত্রিশ ইঞ্চি আছে, তারপর তেতাল্লিশ ইঞ্চি আছে।
তেতাল্লিশ ইঞ্চি সনি স্যামসাং।
জি, এগুলো পনেরো বিশ থেকে শুরু, সামনে নিউ নিউ কালেকশন পাবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে পেয়ে যাবে। সোফা, সোফার কাভার, বালিশ, এই খাটের, হ্যাঁ খাটের বালিশ, কুল বালিশ সব পাবেন।
সোফার কাভার প্লাস বালিশ, কোমর বালিশ।
এগুলো ডাইনিং, যারা
আর ডাইনিং এর কিন্তু কাভার আছে, টেবিলের একটা কাভার, ছয়টা চেয়ারের কাভার পাবেন এখানে।
ডাইনিং এর কাভার আছে। জি জি, আবার যারা শুধু ডাইনিং নিতে চান ডাইনিংও পাবেন।
আজকে কিন্তু এক্সট্রা ডাইনিং আছে না,
জি জি, এগুলো চেয়ার ছাড়া ডাইনিং নিতে পারবেন, কম রেটের মধ্যে ডাইনিং আছে আমাদের দশ বারো এরকম থেকে শুরু করে। তারপর
আজকের একটা একটা প্রাইস বলে দেন না, ছয় চেয়ারের
তারপর এটা আছে আঠারো হাজার টাকা ছয় চেয়ারের, কম রেটের হচ্ছে এটা, এগুলো কম রেটের।
কম হবে না ভাই আর? এটা কত?
এটা চেয়ার সহ বারো দশ বিভিন্ন রেটের আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে।
আচ্ছা, এটা এটা ধরেন ছয়টা চেয়ার প্লাস একটা ডাইনিং টেবিল দশ হাজার টাকা।
জি, এটার সাথে এটার সাথে যদি আমরা ছয়টা, হ্যাঁ এটার সাথে যদি আমরা ছয়টা চেয়ার লোহার চেয়ার দিই, হ্যাঁ তাহলে এটার প্রাইস আসবে মাত্র বারো হাজার টাকা,
একটা রেট আজকে দিয়ে দেন না ভাই। জিনিসটা আমি ক্লিয়ার করে দিই ভাইয়া, কিন্তু রেট বলতে কেন ইয়া করতেছে, অনেকে পনেরো হাজার টাকা ফিক্স বলার পরও ওনাকে দশ হাজার টাকা ধরাই দিয়ে চলে যায়, ঠিক আছে, এই জন্য রেট বলতেছেন না।
কারণ বিভিন্ন প্রাইসের আছে। জি ভাইয়া, এটা হচ্ছে আপনার আট চেয়ারের হকি ডাইনিং।
আট চেয়ারের ওকে ডাইনিং খুবই সুন্দর,
জি জি, খুবই সুন্দর। এটা আট চেয়ার, এটার মধ্যে ছয় চেয়ারও পাবে। এটা হকি ডাইনিং, এটার পিছনের সাইডটা কিন্তু খুবই সুন্দর এবং সামনের সাইডটাও অনেক সুন্দর, খুবই টেকসই, অনেক মজবুত। এটা আট চেয়ার নিলে আপনার বত্রিশ, আর ছয় চেয়ার নিলে পঁচিশ, পঁচিশ হাজার।
ছয় চেয়ার পঁচিশ, আট চেয়ার বত্রিশ হাজার,
আবার এগুলো আছে অ্যাভেলেবেল পাবেন আঠারো হাজার টাকা ছয় চেয়ার,
আঠারো হাজার টাকা ছয় চেয়ার,
আর আট চেয়ার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আট চেয়ারের মধ্যে
এটা আছে আট চেয়ার চব্বিশ হাজার টাকা।
এটার মধ্যে চব্বিশ হাজার টাকা আট চেয়ার।
এই হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার এবং ডিজাইন আছে অ্যাভেলেবেল। যেমন কেউ কাঠ কালার চাইলে এটাও নিতে পারবেন।
গোল ডাইনিং টাকা
জি, কালারটা খুবই সুন্দর। এটা আট চেয়ার চব্বিশ হাজার।
তেঁতুল বিচি কালার,
এটা তেঁতুল বিচি না, এটা কাঠ কালার বলে আর কি, বিনিয়ার কালার।
কাঠ কালারের মধ্যে
এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার আট চেয়ার, আর ছয় চেয়ার আঠারো হাজার।
আট চেয়ার চব্বিশ,
তারপর এটা হচ্ছে পঁচিশ হাজার ছয় চেয়ার, পঁচিশ হাজার।
ছয় চেয়ার পঁচিশ হাজার টাকা।
জি জি, এটা আছে টু টু ওয়ান, তিন ব্যাগ সোফা বলি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এটার বারো হাজার টাকা।
এটা পাঁচ জনের সোফাটা পেয়ে যাচ্ছে বারো হাজার টাকায়। এখানে একটা প্রিন্টের কাজ করা খুবই সুন্দর।
এটা এটা হচ্ছে সুইট ভেলভেট।
এটা কি সুইল
জি জি, তো এটার প্রাইস হচ্ছে আবার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পাঁচ জনের
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, এটা এটা আছে বারো হাজার টাকা।
ইন্ডিয়ান কাপড়,
জি, এটা আছে বারো হাজার টাকা two two one.
Two two one পাঁচ জনেরটা বারো হাজার টাকায়।
বারো হাজার। এটার মধ্যে কয়েকটা কালার আছে, একটা কালার দেখাই দেন, এটা একটা আছে, এটা একটা আছে,
এই পাশে একটা আছে, এটা কত রাখবেন ভাই?
এই পাশে একটা আছে। এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় বাজেট ফ্রেন্ডলি সোফা।
জি জি। তারপর এই পাশে আছে নাটাই সোফা, এটা আছে চোদ্দ হাজার টাকা।
এটা এটা আরেকটা কালার,
হ্যাঁ, এটার কয়েকটা মডেল আছে। আর এটাকে আমরা বল সোফা বলি, নাটাই বল।
এটা কত রাখবেন?
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায়।
এটা কালারগুলো একটু দেখাই দেন, এগুলোর প্রাইস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দ, এটা চোদ্দ।
ডিজাইন একই কিন্তু কালার ভিন্ন আর কি।
তারপরে এই পাশে একটা আছে, এটাও চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার টাকা।
তারপরে এই পাশে এটা চোদ্দ হাজার টাকা।
এই যে এই পাশের এটা
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুই কোয়ালিটির মাল আছে। আবার আরেকটা আছে ষোলো হাজার টাকা,
এটা কত রাখবেন?
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পাঁচ জনের।
জি, অনেকে একটু বুঝতে ভুল করে, যেমন এটার এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, এটা চোদ্দ, এটা ষোলো, এটা ষোলো, জি, এটাও ষোলো।
এটা চোদ্দ, এটা ষোলো, এটা ষোলো হাজার টাকা।
তারপরে প্রজাপতি এগুলো ষোলো,
আমরা এটা প্রজাপতি কত বলছেন?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর বক্স
তারপর বক্স, বালিশ বক্স, এটার সাথে আবার বালিশ থাকবে, এটাও হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা।
পাঁচটা বালিশ ষোলো হাজার টাকায় ভিউয়ার্স পাঁচ জনের, টু টু ওয়ান।
জি, এ পাশে একটা আছে প্রিন্টের মধ্যে,
হুম হুম হ্যাঁ ভাইয়া ষোলো হাজার টাকায়।
এগুলো নিতে পারবে, এগুলো ষোলো হাজার টাকা। তারপর বক্স সোফা আছে বারো হাজার টাকা,
এই যে বক্স, বক্স সোফা কত ভাই?
এটা বারো হাজার টাকা মাত্র।
এটা বারো হাজার টাকায়। আর
তারপরে এই পাশে একটা আছে, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এটার সাথে বালিশ থাকবে, বালিশ।
ষোলো হাজার টাকায় ভিউয়ার্স অনেক সুন্দর। আর এটা এটাও বক্স, খুবই সুন্দর কালার,
এটা হচ্ছে বোতাম, হ্যাঁ এটাতে বোতাম থাকবে, স্টোন দেওয়া, হ্যাঁ স্টোন দেওয়া, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপর ম্যাট্রেস, ম্যাট্রেস বেড অ্যাভেলেবেল নিতে পারবে, আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, তাহলে কালারও অনেকগুলো আছে, যে এটা খুবই সুন্দর কালার, এগুলো চাইলে অ্যাভেলেবেল নিতে পারবে।
এখানে অনেকগুলো ম্যাট্রেস আছে, হ্যাঁ সব
এই পাশে আছে, এই পাশে আছে। এটা আছে কর্নার সোফা, এটা খুবই সুন্দর সুইট ভেলভেট কাপড়ের মধ্যে, এই এগুলো চার ইঞ্চি ফোম।
সাইডে কিন্তু মোড়া থাকবে দুইটা না,
হ্যাঁ না এই ডিজাইন এটাতে হ্যাঁ মোড়া আছে, এটাতে দুটো মোড়া থাকবে, একটা টুল আছে, একটা কর্নার আছে, আর বালিশ থাকবে ছয়টা বালিশ চুটাটা সহ।
ছয়টা বালিশ টোটাল, ছোটটা সহ
জি, তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
জি, আবার এই টেবিলটা আছে গ্লাস টেবিল, এটা হ্যাঁ এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
টি টেবিল আলাদা নিতে হবে, চার হাজার টাকা টি টেবিল।
জি, দেন নিউ নিউ কালেকশন, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
বালিশ বক্স ষোলো হাজার টাকা,
তারপরে পাশে একটা আছে, এটা খুবই সুন্দর, এগুলো একদম নিউ মাল, এটা স্টোনগুলো খুবই সুন্দর এবং এটা আমরা তেঁতুল বিচি কালার বলি। তো এটা টু টু ওয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় পাঁচ জনের।
তারপর থ্রি সিট আছে, এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা। জি,
সাত হাজার টাকায়। কত?
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। আজকে ময়ূরপঙ্খী বিছানা আছে
জি জি, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় পাঁচ জনের ময়ূরপঙ্খী।
দেখাবো কর্নার, এগুলো হচ্ছে কর্নার সোফা, খুবই সুন্দর, অনেকগুলো কালার আছে। ঈদের কালেকশন গুলো সবকিছু রেডি করে রাখছি, কাস্টমার আসবে দেখে শুনে নিবে।
অনেকগুলো কর্নারের কালেকশন।
এটার প্রাইসটা বলে দিই শর্টকাট, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা অনলি বাইশ হাজার টাকায়।
এটা আছে চার মোড়া, এটাতে মোড়া চারটা, এটাতে আবার ঘুমাইতে পারবে কাস্টমার চাইলে দুই পাশে দুজন ঘুমাইতে পারবে। এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, এটা এটা বাইশ হাজার টাকা।
কত রাখবেন ভাই? বাইশ হাজার টাকায় খুবই চমৎকার কর্নার কালেকশন,
তারপরে পাশে বাইশ হাজার, তারপরে এটা আছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায়। এটা কত রাখবেন?
বাইশ হাজার। এগুলো সব নতুন কালেকশন।
বাইশ হাজার টাকায়।
এই যে এটা আছে বাইশ হাজার টাকা, এটা আছে, এটাও পাঁচ। এগুলো তো বলতে হয় না, এগুলো সবাই জানে। বালিশ থাকবে, মোড়া থাকবে, টুল থাকবে, কর্নার থাকবে।
সাইড বক্স থাকবে
হ্যাঁ হ্যাঁ। তো এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আর টেবিল চাইলে কেউ নিতে পারবে, এটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা।
তারপরে পাশে আছে টন কর্নার।
টন কর্নার
জি, এটা এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা।
তারপরে এ পাশে একটা আছে, এটা বাইশ হাজার টাকা মাত্র, এটাও বাইশ হাজার টাকা।
এটা কত আলী ভাই? বাইশ হাজার টাকায় পাঁচ জনের কর্নার।
জি টাকা, এটা বাইশ হাজার টাকা মাত্র।
আবার বলেন, বাইশ হাজার টাকায় পাঁচ জনের ছয়টা বালিশ সহ।
কাঠের সাথে জাজিম, তুষক এগুলো নিতে পারবে, এগুলো অ্যাভেলেবেল পাবে, মেট্রো সহ অ্যাভেলেবেল পাবে আমাদের কাছে। এগুলো স্প্রিং এর, স্প্রিং এরও আছে, স্প্রিং এরও নিতে পারবে। পড়ার টেবিল এগুলো পঁয়ত্রিশশো চার হাজার। তারপর সুরেক আছে পঁয়ত্রিশশো চার হাজার টাকায়। আসেন, এগুলো ড্রেসিং, এগুলো বক্স ড্রেসিং, এটার ভিতরে তাক আছে, স্পেসের জন্য দেখাতে পারতেছি না। এটা আট হাজার টাকা। এটা আছে কর্নার ড্রেসিং, এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি, তারপরে পাশে এটা আছে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
তারপরে এটা আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
জি, তারপর এটা আছে তিন হাজার টাকা সিঙ্গেল ড্রেসিং।
তিন হাজার টাকায়,
তারপর এটা আছে পঁচিশশো টাকা সিঙ্গেল ড্রেসিং।
পঁচিশশো টাকায়।
তারপর ওভেন র্যাক পাবেন, এটা ওভেন র্যাক, ওভেন র্যাক ছোটো আছে বড় আছে।
এটা কি জিনিস?
এটা আছে আট হাজার টাকা, এটা আছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
জি, তারপর এটা আছে ড্রেসিং টেবিল দশ হাজার টাকা,
দশ হাজার টাকায়।
এটা হচ্ছে দশ হাজার টাকা। তারপর কিছু খাট দেখাই দিই, এটা জি এগুলো মার্বেল, এটা দশ হাজার টাকা।
মার্বেলের কাঠ, মার্বেল ডিজাইন, দশ হাজার টাকা, ছয় বাই সাতের,
জি, খুবই সুন্দর। হ্যাঁ, সেমি বক্স, আবার ফুল বক্স আছে এটার মধ্যে, এটা আছে পনেরো হাজার টাকা। এটা জি জি, এটা খুবই টেকসই এবং অনেক মজবুত।
পনেরো হাজার টাকা।
আর এটার পিছনে সহ আমাদের একদম ইয়া দেওয়া আছে, একটু পিছনে দেখাই দেন, সম্পূর্ণ লেভেল। এটা ফুল বক্স, এগুলো পনেরো হাজার টাকা। আছে কানাডিয়ান উড কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট, এটা আছে, জি জি, এটা আছে দশ হাজার টাকা সেমি বক্স।
ছয় বাই সাতের দশ হাজার টাকা, ছয় বাই সাতের।
এটা আছে আট হাজার টাকা লেদারের, খুবই সুন্দর লেদারের মধ্যে আট হাজার।
ভাই অনেক সুন্দর লাগতেছে, মাঝখানে বাটন স্টোনের কাজ করা।
আবার এটা আছে সামনে পিছনে দুই পাশে লেদার, এটা আছে দশ হাজার টাকা মাত্র।
দশ হাজার টাকায়
তারপর এই পাশে আছে ফুল ফুল বক্স, এটা হচ্ছে ফুল বক্স, ডয়ার থাকবে, গ্লাস থাকবে, এখানে গ্লাস আছে, এটা ফুল বক্স, এটা মাত্র বারো হাজার টাকা।
ফুল বক্স বারো হাজার।
তারপর কেউ যদি উন্নত মানের মানে গ্লাস, হ্যাঁ লাক্সারিয়াস চায়, এগুলো নিতে পারবে, এগুলো চব্বিশ হাজার টাকা।
লাক্সারিয়াস চব্বিশ হাজার, খুবই গর্জিয়াস এগুলো না,
জি জি, এগুলো অনেকগুলো কালার আছে, অনেক ওয়েট, এগুলো চারজন চারজন লাগবে আলগাতে।
অনেক ওয়েট হবে। এটা একটা কালার, আচ্ছা এটা ব্লু কালার,
জি জি। তারপর ওই পাশে আছে গ্লাস কাঠ বাইশ হাজার টাকায়, এই যে এগুলো বাইশ হাজার করে, এটা আছে বাইশ হাজার, খুবই সুন্দর, এগুলো অনেকগুলো কালার আছে।
এটা তো আরো সুন্দর বেশি ভাই।
তারপর এটা আছে ষোলো হাজার টাকা, সামনে পিছনে লেদার, হ্যাঁ খুবই সুন্দর।
মিডল একটা মিডলে নিচেও থাকবে বাটন স্টোনের কাজ করা, উপরেও। হ্যাঁ
জি, এটা ফুল বক্স, এটা ষোলো হাজার টাকা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তারপর এই পাশে আছে বারো হাজার, যারা একটু কম কম বাজেটের মধ্যে চাই ওনারা এগুলো নিতে পারবে। এটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ছয় বাই সাত, ছয় ফিট সাত ফিট, সাত হাজার টাকায়।
তারপর আসলে অনেক কাঠ, সবগুলো তো দেখাতে পারতেছি না, অনেক আমাদের সাথে, জি জি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা মালের ছবি দিয়ে রেটটা বলে দিব, অনেক মাল আমার।
এটা হলো খাটের সেকশন আর কি। ব্যাচেলার ভাইদের জন্য কোনো খাট টাট নেই আজকে ভিডিওতে।
তারপরে পাশে আছে আছে কেন থাকবে না, ব্যাচেলার ভাইদের জন্য খাট হচ্ছে মাত্র চার ফিট বাই সাত ফিট, চার পাঁচ হাজার টাকায়, হ্যাঁ পাঁচ হাজার টাকায়।
চার পাঁচ
এটা আছে আট হাজার টাকা, এটা ছয় ফিট সাত ফিট, জি জি, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
পাঁচ ফিট, এটা পাঁচ ছয় ফিট নাকি ছয় ফিট সাত ফিট। এটা কত করে? এটা আট হাজার টাকা।
জি, তারপরে এটা আছে বারো হাজার টাকা, খুবই সুন্দর, এই যে এটা বারো হাজার টাকা,
ওরে ভাই অসাধারণ, বারো হাজার টাকায় অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অনেক ডিজাইন। এই যে এটা আছে বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকায়।
এগুলো আছে বারো হাজার পাঁচশো। আবার ওই পাশে লেদার আছে ষোলো চোদ্দ, বিভিন্ন রেট, অনেক রেটের অনেক কোয়ালিটি মাল আছে।
এখানে দেখানো অসম্ভব, উনি ভিডিও কলে দেখে নিয়ে ভাই।
পাঁচ ফিট ছয় ফিট সুকেস সুপিস, এটার পাল্লা আছে, ডয়ার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি, এই ভাইয়া রাখেন রাখেন, লোক আছে ভাইয়া। এটা আছে, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে সিলভার কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
খুবই চমৎকার কালার। ষোলো হাজার টাকা,
তারপর এটা আছে কাঠ কালার, এটা আছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
তারপর এটা আছে কালো, এটা আছে বারো হাজার, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকায়,
তারপর এটা আছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় শোকেস। হ্যাঁ
জি জি। তারপর আলমিরা, এগুলো দুই পাল্লা আলমিরা, এটা আছে চোদ্দ, এটা আছে পনেরো, তিন পাল্লা, এটা চোদ্দ।
এগুলো তিন পাল্লা পনেরো চোদ্দ হাজার টাকা।
তারপর এটার মধ্যে এটা চার ডয়ার ওয়ার্ড্রোব, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
ওয়ার্ড্রপ মাত্র আট হাজার টাকায়,
তারপর চার ডয়ার আর একটা কমের মধ্যে আছে, এটা এটা আছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়
জি জি। তারপরে এই পাশে আছে বড় সাইজ, এগুলো হচ্ছে আপনার বারো হাজার টাকা।
এগুলো একটু বড় সাইজ, বারো হাজার টাকায় ওয়ার্ডরোব।
তারপর সাইড বক্স আছে তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
একদম কত?
তারপর আবার ড্রপ এগুলো আছে আট আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়,
জি। তারপরে এই পাশে আছে এগুলো আছে নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায়,
পাঁচশো টাকা। অফিস টেবিল, অফিস চেয়ার সবকিছু আমাদের সাথে একসাথে পেয়ে যাবেন। এগুলো কম্পিউটার টেবিল, এগুলো অফিস টেবিল, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর চেয়ার আছে পনেরোশো, দুই হাজার, হ্যাঁ বিভিন্ন রেটের আছে।
চেয়ার অনেকগুলো আছে ভাই, এগুলো একটু প্রাইসটা বলা যায়, এটা উপরেরটা
এটা হচ্ছে আপনার চার চার হাজার টাকা, এটা আছে পাঁচ হাজার টাকা, তারপর এটা সাত হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর ওগুলো হচ্ছে অফিস চেয়ার, বিভিন্ন প্রাইসের আছে, এগুলো আমরা ছবি দিয়ে রেটটা বলে দিব। যারা আল্লাহ হ্যাঁ আল্লাহ যে এই মালটা, এই মালটাও ডেলিভারি যাবে, আমাদের ডেলিভারি সিস্টেম তো দেখেন, এগুলো পিক আপ করে কুরিয়ারে পাঠাবো, এরপর ডেলিভারি যাবে, প্যাকেট করে দিচ্ছি।
আচ্ছা, আলনা আছে, বাতের ডলে আলনা।
জি ভাই আসসালামু আলাইকুম। যারা প্রবাসী এবং দেশের থেকে আমাদেরকে দেখতেছেন তাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এই যারা প্রবাসী ভাইয়ের আছে এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, হ্যাঁ যারা ঈদের জন্য কেনাকাটা করতে আগ্রহী আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোক, পিক আপের মাধ্যমে হোক, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিশ্চিন্তে আপনাদের মালগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।